ইতিমধ্যে আমরা দেখতেছি যে 2 দিন হয়নি এখনো আমাদের যে নামাজের রুমটা উদ্বোধন হয়েছে, এখনই কি পরিমাণ হ্রাস, মানে নামাজের চাহিদাটা কি পরিমাণ হ্রাস, মানুষ নামাজ পড়তেছে। তার মানে বোঝা যাচ্ছে যে টিএসসির নামাজ রুমটা আসলে একটা সেন্টার হওয়াতে ঢাকা ইউনিভার্সিটির মানুষদের জন্য এবং সকলের জন্য কি ইম্পর্টেন্ট ছিল আর কি। পর্দা দিয়ে ছেলেদের নামাজ জায়গার সামনে হচ্ছে ব্যবস্থা করা হয়েছিল। ওই সময় পরের দিনই ছাত্রলীগ সেটা ভেঙে দেয়। যারা এটার সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে অনলাইন বুলিং, হ্যারাসের সম্মুখীন হতে হয়। আমরা যেহেতু প্রশাসনিকভাবেই করেছি, লিগেল ওয়েতে সমস্ত কাজকর্ম লিগেলভাবে করা হয়েছে এবং ভিসি স্যার উদ্বোধন করেছে, তো এখানে আসলে আর কোনো ধরনের প্রবলেম হওয়ার কোনো পসিবিলিটি নেই আর কি। টিএসসি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির একটা সেন্টার, একটা পুরো ঢাকা ইউনিভার্সিটির একটা সেন্টার বলা যায়। এখানে শুধু এটা সকলের জন্য উন্মুক্ত, শুধু স্টুডেন্টরাই থাকে না, এখানে আশেপাশে যারা ঢাকা ইউনিভার্সিটি সফর করতে আসে বা ঘুরতে আসে তারাও কিন্তু আসে। তো ঢাকা ইউনিভার্সিটির হলে আমাদের বিভিন্ন নামাজ রুম আছে, কিন্তু হলে বাইরের মানুষদের এক্সেস থাকে না, যেটা টিএসসিতে থাকে। এবং সেন্ট্রাল মসজিদ কিন্তু আমাদের থেকে বেশ দূর। তো আবার টিএসসিতে দিনব্যাপী প্রোগ্রামও হয়, দেখা গেছে আমরা বিভিন্ন প্রোগ্রাম লঞ্চ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রোগ্রাম থাকে। তো প্রোগ্রামগুলো তো কাদের জন্য? স্টুডেন্টদের জন্যই, তাই না? তো সেই স্টুডেন্টরা যখন ডে লং প্রোগ্রামে থাকে তখন তাদের জন্য কিন্তু এটা খুবই ডিফিকাল্ট যে তারা জোহরের নামাজ, আসরের নামাজ এবং মাগরিবের নামাজ, তিনটা নামাজ গিয়ে গিয়ে হলে, সবার হয়তো কাছেও না, বা সেন্ট্রাল ইয়াতে মসজিদে গিয়ে পড়ে আসাটা, এটা কিন্তু ডিফিকাল্ট। সে জায়গা থেকে এটা এক প্রকার পাবলিক ডিমান্ড ছিল যে টিএসসিতে যদি ছোট পরিসরেও একটা মেয়েদের স্পেস থাকে, তাহলে নামাজের স্পেস থাকে, তাহলে মানুষের জন্য অনেক সুবিধা হয়। তা ইতিমধ্যে আমরা দেখতেছি যে 2 দিন হয়নি এখনও আমাদের যে নামাজের রুমটা উদ্বোধন হয়েছে, কিন্তু এখনই কি পরিমাণ হ্রাস, মানে নামাজের চাহিদাটা কি পরিমাণ হ্রাস। অলরেডি আমি মাত্র গিয়ে দেখে আসলাম, সেখানে হচ্ছে কি মানুষ নামাজ পড়তেছে। তার মানে বোঝা যাচ্ছে যে টিএসসির নামাজ রুমটা আসলে ঢাকার একটা সেন্টার হওয়াতে ঢাকা ইউনিভার্সিটির মানুষদের জন্য এবং সকলের জন্য কি ইম্পর্টেন্ট ছিল আর কি। প্রথম দিকে যদি বাধাটা আমি বলি, একদম প্রথম যখন হচ্ছে টিএসসি নামাজের আবেদনটা করা হয় তখন তো সবচেয়ে বেশি বাধার সম্মুখীন ছিল ছাত্রলীগের আমলে, 2022 সালের কথা। তখন তো কোনো রকম প্রস্তাবনা পাওয়ার পর আমরা যখন জাস্ট কোনো রকম একটা পর্দা দিয়ে ছেলেদের নামাজ জায়গার সামনে হচ্ছে ব্যবস্থা করা হয়েছিল, ওই সময় পরের দিনই ছাত্রলীগ সেটা ভেঙে দেয়। যারা এটার সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে অনলাইন বুলিং, হ্যারাসের সম্মুখীন হতে হয় আর কি। এটা তো 2022 সালের কথা। 2025-এ যখন স্বাধীনতা উত্তর আমরা আবার উদ্যোগটা নেই, স্বাধীন বাংলাদেশ থেকেই উদ্যোগটা যখন নেওয়া হয়, তখন আমরা যেই বেসিক প্রবলেমটা ফেস করেছি সেটা হচ্ছে যে প্রশাসনিক ডিলে, মানে হচ্ছে যে কোনো সরকারি কাজ একটু স্লোতে হয়, সেই স্লো মানে ডিলে ছাড়া মোটামুটি আর তেমন কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। কারণ টিএসসির যে ডিরেক্টর থেকে শুরু করে এখানে যে কর্মকর্তারা ছিল বেশিরভাগই সাপোর্টিভ ছিল এবং তারা চাচ্ছিল, এটা একটা কাইন্ড অফ ইউনিভার্সাল একটা দাবি হয়ে উঠেছে যে না, এখানে একটা নামাজ রুমের ব্যবস্থা করে দেওয়া উচিত, এবং তারা খুব স্বেচ্ছায় সুন্দর করে ব্যবস্থাটা করে দিয়েছে, আমাদের এক্সপেকটেশনের চেয়েও বেশি। আমি নিজে তো হলে থাকি, তো হলে স্টুডেন্টের জন্য একটা সুবিধা হচ্ছে হলে গিয়ে নামাজ পড়তে পারে। যেমন লাস্ট আমরা একটা আয়োজন করেছিলাম প্রীতিভোজ মেয়েদেরকে নিয়ে শুধুমাত্র, সেটা একদম ডে লং একটা প্রোগ্রাম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এটা থেকে আমার কষ্ট হয়ে গেছে, যেহেতু আমি হোস্ট ছিলাম প্রোগ্রামের, আমি একটা ওয়াক্ত নামাজ, জোহরের নামাজটা পড়ে এসেছি হলে গিয়ে, বাকি দুটো নামাজ আমাকে এখানেই গ্রিন রুমে গিয়ে কোনো রকম কাগজ দিয়ে কোনো রকম পড়তে হয়েছে। আর এর আগে যারা হচ্ছে ধরেন বাইরে থেকে আসে বা হচ্ছে এরকম নামাজ পড়তে হয়, তারা সেন্ট্রাল মসজিদে গিয়ে নামাজ পড়ে আর কি, উইমেনদের যে সেক্টরটা ওখানে গিয়ে আর কি। অবভিয়াসলি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সহজ করে দিয়েছেন, যা আশা করেছি তার চেয়ে অনেক বেশি আমরা করতে পেরেছি। এবং আরও অনেকে এখন অনুদান এবং এটা কিভাবে আরও বেশি বেটার করা যায় এ ধরনের অনেক প্রস্তাবনা আমাদের কাছে আসছে, যা আসলে আমাদের জন্য একটা পজিটিভ বিষয় যে আলহামদুলিল্লাহ সারা ব্যাপারটাকে খুব পজিটিভলি নিচ্ছে এবং এটা একটা ইতিহাস নতুন ইতিহাসের রচনা হয়েছে বলে আমি মনে করি আর কি। বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি এটা নিয়ে। জি, নজর পড়েছে প্রত্যেকটা জিনিসেরই আসলে বাংলাদেশ কেন পুরো পৃথিবীতেই এমন হবে যে প্রত্যেকটা জিনিস যখন ভালো হোক খারাপ হোক সেটা দুটো পক্ষ অবশ্যই থাকবে, কেউ সাপোর্টার থাকবে, কেউ বিপক্ষে থাকবে, তো বিরোধিতা সবসময় থাকে। সো ওটাকে ওভারলুক করাই আমাদের কাজ, ওভারলুকই করছি আমরা। আমরা যেহেতু প্রশাসনিকভাবেই করেছি, লিগেল ওয়েতে সমস্ত কাজকর্ম লিগেলভাবে করা হয়েছে এবং ভিসি স্যার উদ্বোধন করেছে, তো এখানে আসলে আর কোনো ধরনের প্রবলেম হওয়ার কোনো পসিবিলিটি নেই আর কি। সহযোগিতা আসলে এই ক্ষেত্রে আমি মনে করি প্রশাসনিক সহযোগিতাটাই ইম্পর্টেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ সহযোগিতা ইম্পর্টেন্ট। ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা যদি আমাদেরকে সহযোগিতা করে, এর বাইরে যদি কোনো সমস্যা হয় আমার মনে হয় সেটা ওই সমস্যার মাত্রা এবং সেই সমস্যার ধরনের উপর নির্ভর করবে যে সলিউশনটা কেমন হবে। আর আমার মনে হয় না এই ধরনের আর কোনো সমস্যা হবে, কারণ প্রথমত কথা ছিল আমাদেরকে একটা নর্মাল একটা ব্যবস্থা করে দিয়ে পরে পার্মানেন্ট একটা ব্যবস্থা করে দেওয়া হবে, এরকম একটা প্রস্তাবনা এসেছে। কিন্তু পরবর্তীতে যারা এই কাজটা করে দিয়েছে গ্রিন ফাউন্ডেশন, ঢাকা ইউনিভার্সিটির গ্রিন ফাউন্ডেশন, তারা বলেছে যে যদি করতে হয় আমরা সুন্দরভাবে করে দিব, তো তারা ভালোভাবেই করে দিয়েছে। আমার মনে হয় না যে এটাকে রিপ্লেসমেন্ট করার কোনো প্রয়োজন আছে, কারণ এখন যে স্থাপত্যটা এবং এখন যে ব্যবস্থাটা হয়েছে তা মোর এনাফ আলহামদুলিল্লাহ।
অনুভূতি তো আলহামদুলিল্লাহ মানে খুব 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 আল্লাহর কাছে মানে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কারণ এটা হচ্ছে আমাদের অনেক দিনের প্রচেষ্টার ফল। সো আর আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে যখন আমরা এসে দেখলাম যে এখানে অনেক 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 আপুরা নামাজ পড়তেছে, তার মানে এটার ডিমান্ড আসলে খুব বেশিই ছিল। সো এই জায়গাটা দেখে আরও বেশি ভালো লাগতেছে যে সবাই খুব সন্তুষ্টির সহিত এখানে নামাজ পড়তেছে। তো আমাদের অনুভূতিটা খুবই ভালো এবং আমরা আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করতেছি, করবো এই নামাজের জায়গাটার জন্য।